Natore এ বিলের মধ্যে একটি ভুট্টা খেতে পড়েছিল সিংড়ার রাজমিস্ত্রি আল মামুনের রক্তাক্ত মরদেহ। Natore এর বিশেষ প্রতিনিধির পাঠানো তথ্য ছবিতে বিস্তারিত। Natore এর ভেদরার বিলের একটি ভুট্টা ক্ষেত থেকে সিংড়ার নির্মাণ শ্রমিক আল মামুনের রক্তাক্ত মরদেহ উদ্ধার করেছে Natore থানা পুলিশ। সোমবার দশই মার্চ সকালে সদরের বড় হরিশপুর ইউনিয়নের নারায়ণকান্দি এলাকার ভেদরার বিলের একটি ভুট্টা ক্ষেত থেকে তার মরদেহটি উদ্ধার করে পুলিশ। নিহত আল মামুন জেলার Singra উপজেলার দমদমা এলাকার কুদ্দুস মোল্লার ছেলে। তিনি পেশায় একজন নির্মাণ শ্রমিক ছিলেন বলে জানা গেছে। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গেছে, সোমবার সকালে ভেদরার বিলের একটি ভুট্টা ক্ষেতে মরদেহটি পড়ে থাকতে দেখে পুলিশে খবর দেয় এলাকাবাসী। এলাকাবাসীর খবরে পুলিশ ঘটনাস্থলে গিয়ে প্রথমে অজ্ঞাত পরিচয় হিসেবে মরদেহটি উদ্ধার করে। পরে পুলিশ ব্যুরো অব ইনভেস্টিগেশনকে খবর দেওয়া হলে তারা এসে আল মামুনের পরিচয় শনাক্ত করে। Natore সদর থানার officer in charge O C Mahbur Rahman এই ঘটনার সত্যতা নিশ্চিত করে বলেন, এলাকাবাসীর খবরে সকালে Natore শহরতলির নারায়ণকান্দি এলাকার ভুট্টা ক্ষেতের মধ্য থেকে রক্তাক্ত মরদেহ উদ্ধার করে সুরতহাল রিপোর্ট তৈরি করা হয়। মরদেহের মাথায় পেছনে বড় আঘাতের চিহ্ন রয়েছে। প্রাথমিকভাবে এটিকে হত্যাকাণ্ড বলে মনে হচ্ছে। অধিকতর তদন্তের স্বার্থে মরদেহ ময়না তদন্তের জন্য Natore আধুনিক সদর হাসপাতালের মর্গে প্রেরণ করা হয়েছে। Shila Akter, desk report, channel A news.
এই এই আপনারা এদিকে যান, ওই সাইড।
যান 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 যান, লাইভ করছে একটা
লাইভ করছে, কিছু ফুটেজ করে দিছি।
তো ভাই ঘুমের থেকে ডেকে নিয়ে এসছে, এসব চাকরি মানছে করে।
দুইটা ল্যাগ দুইটা সেল।
যাও যাও যাও।
দেখা হয়ে গেলে চলে। এই ভাই আপনারা।